পাচারের আগে উদ্ধার বিরল প্রজাতির চন্দনা, বাজেয়াপ্ত চার চাকার গাড়ি, গ্রেফতার দুই। ধৃতদের নাম হান্নান শেখ ও কাশিম খান, দুজনেই পূর্ব বর্ধমানের বাসিন্দা। দুর্গাপুর বনাঞ্চলের বন আধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঁশকোপা টোল প্লাজায় হানা দিয়ে উদ্ধার হয় পাখিগুলি। শনিবার বিকেলে ছেড়ে দেওয়া হয় দেউলের জঙ্গলে। উপস্থিত ছিলেন শিবপুর বিট অফিসার অনুপ কুমার মণ্ডল সহ বন দপ্তরের কর্মীরা। ১৯ নম্বর জাতীয় সড়কে বাঁশকোপা টোল প্লাজা থেকে খাঁচাবন্দি ১৭০টি টিয়া পাখি বাজেয়াপ্ত করল বন দপ্তর। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে।
আওয়াজ হবে না।
আস্তে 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 বেরো, আস্তে আস্তে বেরো, ওর নিজের মতো বেরো, ওর নিজের মতো বেরো।
আমাদের একটা বিশেষ সূত্র মারফত খবর ছিল যে কিছু টিয়া পাখি পাচার হবে। সেটা একটা গাড়ি করে আসছে, পাটনা থেকে আসছে, বর্ধমান যাবে। সেই খবরের সূত্র ধরে আমি আমাদের দুর্গাপুর রেঞ্জের পক্ষ থেকে একটা টিম বানিয়ে আমরা বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধে সেটিকে আটক করার জন্য আমরা সেখানে সবাই জড়ো হই এবং সেই খবর মোতাবেক যখন সেই গাড়িটিকে আমরা আটক করি, তখন সেই গাড়ির ভিতর থেকে আমরা ১৭০টি বিরল প্রজাতির চন্দনা পাখি উদ্ধার করি, যেটাকে রেড ব্রেস্টেড প্যারাকিটস বলা হচ্ছে, শিডিউল ওয়ানের অ্যানিম্যাল এটা। এবং সেখানে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করি, যারা বর্ধমানের, পূর্ব বর্ধমানের বাসিন্দা। তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং মাননীয় কোর্টের নির্দেশ অনুসারে আমরা এই ১৭০টি বিরল প্রজাতির যে চন্দনাটিয়া, সেগুলোকে আমরা দেউল কনজারভেশন সেন্টারের মধ্যে তাদেরকে ছাড়লাম কোর্টের নির্দেশ মোতাবেক। এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে। আমি Sudip Banerjee, range officer, Durgapur range.